বেরিয়ে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা আরসিটিভি সংবাদের ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। ইতিমধ্যে এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে নেমে
মোড় থেকে কিন্তু পায়ে হেঁটে জনসংযোগ যাত্রায় যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রায়গঞ্জ।
বন্দ্যোপাধ্যায়, সে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে দলীয় বৈঠক রয়েছে, দলীয় সূত্রে জানা যাচ্ছে। কিন্তু তার আগে হ্যাঁ বলো, শুনতে বলো। দেখো এখানে আমরা দেখতে রয়েছেন গৌতম পাল, রয়েছেন গোলাম রব্বানী সহ যারা জেলার যারা প্রথম সারির যারা নেতারা রয়েছেন, এমএলএ রয়েছেন, রয়েছেন জেলা সভাপতি কানাইয়া রয়েছেন, একই সঙ্গে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন রায়গঞ্জের সন্দীপ বিশ্বাস সহ আরো সর্বপ্রথম সারির নেতারা কিন্তু সবাই রয়েছেন এই মিছিলে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য এবং দোতলা তিনতলা বাড়ি থেকে কিন্তু মুখ্যমন্ত্রীকে দেখে কিন্তু হাত মেলাচ্ছেন।
আপনারা দেখছেন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন রায়গঞ্জের বিদ্রোহী গান্ধী মূর্তির পাদদেশে তিনি ফুলের মালা, ফুল গান্ধী মূর্তির পাদদেশে দিয়ে শ্রদ্ধা অর্পণ করলেন।